সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ আজ। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো এখানে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের গির জাতের সার। খোকা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আজকে ভাই? কয়টা আছে? চারটা। আচ্ছা, এই যে যে গরুটা দেখছি এটা কত চাচ্ছিলেন?
ছেষট্টি চাওয়া,
ছেষট্টি চাওয়া। গির, গির
নেপালি গির
নেপালি গির, ছেষট্টি চাওয়া দাম এইটা। এই দেখছেন ছেষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে। কত কি বলে ভাইয়া, কত বলে?
নয় হাজার উনষাট, উনষাট নিয়ে গেল, নিয়ে গেছিল, বেচাই শেষ, শেষ উনষাট।
উনষাট। আর লাস্ট বেচার দাম শেষ। কত দেয়, কত দেয়? উনষাট হয়ে গেল। এই যে এটা হয়ে গেল, হয়ে গেল। কত? উনষাট হাজার দুশো। ও আচ্ছা, ষাট হাজারে ওটা কিন্তু বিক্রি হয়ে গেল। আর এ পাশে কয়টা? তিনটা। আচ্ছা, এটা কত চাচ্ছেন এটা?
এটা মনে করেন যে আবার আছে তিনটা নিলে পঁচপান্ন করে হলে দেবো
হ্যাঁ, তিনটা পঁচপান্ন করে হলে দেওয়া যাবে।
এবারে।
আচ্ছা দেখি দেখি এটা এটা কয় মাস করে বয়স হবে?
আর এমনিতে এটা নিলে আটান্ন দাম,
কয় মাস? পৃথকভাবে নিলে আটান্ন, আর তিনটা হলে পঞ্চান্ন করে দেওয়া যাবে। এটা একটা, এটা এটাকে সাইড করেন তো, এটা একটা, এটা একটা, আর এটাকে সাইড করেন তো, এটা একটা। তাহলে লাস্ট পঞ্চান্ন করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ এবারে
এটা, এই যে এইটা, এইটা। তো কি অবস্থা বলেন তো সব সব মিলিয়ে আজকে বাজারে?
বাজার খরিদ্দার তো ঈদ হয়েছে না, কিন্তু এখন খরিদ্দার কম।
হ্যাঁ, খরিদ্দার কম।
হ্যাঁ,
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো কেউ।
zero one seven six three ওয়ান সেভেন two five four five.
হ্যাঁ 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 Four five. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই পাশে দেখছি একটা সম্ভবত দাম চলছে, এই যে দেখছেন এই গরুটা। কি বড় ভাই কত বললেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। উনি চাই বাষট্টি, বাষট্টি এবং পঞ্চাশ। এই যে এইটা দাম চলছে।
কত চাচা লাস্ট বিক্রির দাম কত?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
দুই কম ষাট।
দু কম ষাট। দেখছেন, এটা দুই কম ষাট হাজার হলে বিক্রি করতে চান। ভাই এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন? কত? আটচল্লিশ। এটা কয় মাস বয়স হবে ভাই? চার পাঁচ মাস। কত কি বলে কাস্টমারে? কত? চল্লিশ হাজার ভাঙিয়ে এবার কয়। এটা কত হলে দেওয়া যায় লাস্ট? চল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে এইটা। তবে সাইজটা ছোট, বয়সটাও কম হবে, তিন থেকে চার মাস বা পাঁচ মাস সর্বোচ্চ বয়স হতে পারে। ভাই কি খবর, ভালো আছেন? এটা দাম কত? আটান্ন। কত বলে ভাইয়া? পঞ্চাশ। আর কত হলে দিবেন? একান্ন বাউান্ন। এই যে দেখছেন, এইটা একান্ন থেকে বাউান্ন হাজার হলে বিক্রি করতে চান। কয় মাস বয়স হতে পারে? সাত মাস। একান্ন থেকে বাউন্ন হাজার হলে বিক্রি হবে।
ষাট নাও।
কিছু যা বাড়ায় যাচ্ছেন দাম আরো?
হ্যাঁ দেউ ভাই,
না ষাট দিবে না, পঞ্চান্ন হলে দিবে।
ও ভাই কথা কয় না রে ভাই, কথা কয় না
কথা কয় না না? কত চাইছে? পঞ্চান্ন। এই যে এটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা দাম চেয়েছে। দামটা কিন্তু একটু বেশি চেয়েছে, যার কারণে উনি বলতেছে ষাট নাও। কত বলছেন চাচা?
আমার দামে জোরে নেন।
আটচল্লিশ। আর উনি কত চাই লাস্ট? পঞ্চাশ। আটচল্লিশ
সাড়ে বিয়াল্লিশ কেজি ভাই।
এবং পঞ্চাশ, ওইটার দাম চলছে। তো চলেন আমরা একটু এই পাশ থেকে আরো কিছু শাহিওয়াল ষাঁড়ের তথ্য দেই আপনাদের।
দিয়ে দেবেন? ও ওটা ওটা। আর এই জোড়া, এই জোড়া কত চাওয়া ভাই?
এই সময় ভাই দাম পঁচিশ,
এক লাখ পঁচিশ চাওয়া।
সর্বোচ্চ দাম হচ্ছে তেরো হাজার,
সর্বোচ্চ তেরো উঠছে, লাস্ট পনেরো হলে বিক্রি হবে। এইটা আর এইটা
এটা বয়স ছ মাস, এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস ছয় মাস করে বয়স হবে। আচ্ছা, আজকের বাজার কেমন বলেন তো? ঈদের পরে বাজারটা কেমন চলছে?
আজকের ঈদের বাজার ভাই মোটামুটি একটু ভালো আছে।
ভালোই আছে,
জি, কিন্তু এই বাছুর গরুগুলা চাহিদা একটু বেশি।
চাহিদা বেশি, আমদানি তো কম আজকে।
জি, আর আমদানি একটু কম, আর দাঁতিল গরুগুলা কুরবানির শান্ত দাঁতিল গরুগুলা খুব টান।
হ্যাঁ হ্যাঁ, খুব টান। আচ্ছা ঠিক আছে, তার মানে রেটটা একটু বাড়ার দিকেই।
ইনশাল্লাহ হাট মনে হয় সামনের দিকে একটু বাড়বে।
আচ্ছা ঠিক আছে, ওকে। দিলেন দিলেন হয় নাই?
ওটা কি আরে পছন্দ করে না কম তো, ওটা একটা ভাই আছে।
এইটার দাম চলছে দেখছি আমরা।
ভাঙে কয়টা নেবেন তাই? মানুষের কাছে তো আটচল্লিশ করে দাম, কিন্তু আপনার কাছে ওই দাম কম না।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিল?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। কত বললেন? পঞ্চাশ ভাঙে?
পঞ্চাশ ভাই না ভাই, পাঁচপান্ন ভাইয়া কইছে
পাঁচপান্ন ভাঙে। আচ্ছা আচ্ছা। আর ভাই কত চাইছে? ভাইয়া কত চাইল? বাষট্টি। আচ্ছা, আজকের বাজার কেমন বলেন তো ভাই?
ভাই।
মানে
আজকের বাজার বেশি ভাই।
বেশি। ভাই কেমন আজকের বাজার?
হ্যাঁ
বাজার অনেক খারাপ, আমদানি বেশি।
এই যে দেখেন, আপনারা বিক্রি করছেন বলেন দাম কম, আর আপনারা বলছেন দাম বেশি।
ভাই, আমরা গরু কিনতে আসছি মনে করেন গাড়িতে একটা গাড়িতে তিরিশ পঁয়ত্রিশটা গরু নেবো, কেবল পাঁচটা গরু হয়েছে অলরেডি।
হ্যাঁ, পাঁচটা করে হয়েছে,
কারণ গরু নাই, গরুর দাম বেশি।
গরু নাই দাম বেশি। তাহলে এখন দর্শকরা কোনটা বিশ্বাস করবে, আপনাদেরটা না ওনাদেরটা? হ্যাঁ হ্যাঁ,
ভাই ব্যবসায়িক তো বলবে এটা কি দাদা, বাজারে এগুলো পঁয়ষট্টি ছেষট্টি করে বেচছি,
ব্যবসায়িক বলবে না। হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট কত হলে দিবেন ভাই?
ষাট হলে বেশি।
ষাট। আর তার পাশেরটা একই দাম।
একই একই
আচ্ছা ধন্যবাদ। ষাট হাজার করে হলে এগুলো বিক্রি করতে চাই। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করলাম শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।